আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আর চলে এলাম সব সময়ের মতো নতুন ভিডিওতে। তো <clears throat> ভিডিওটা শুরু করেছি, সারাফাত টমেটো খেতে চাইছে, সেজন্য হচ্ছে মা টমেটো কেটে দিচ্ছে। কেটে দিয়ে শুধু লবণ দিয়ে মাখাই দিছে, যেহেতু সারাফাত জ্বর থেকে উঠছে আর অন্যান্য খাবার অত বেশি ভালো লাগতেছে না মুখে, তাই হলো মা টমেটো কেটে দিছে। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলার জন্য আর কি ক্যামেরার সামনে আসা, গতকালকের মিমের ভিডিও, আমার ভিডিও সবাই দেখেছেন। আপনারা হয়তো ভাবতে পারেন যে আমরা এই বিষয়টা মেনে নিয়ে তারপরে মিমের বাসায় গেছি, বিষয়টা এরকম না। আমার ভিডিওটা কিন্তু আমি আগে আপলোড দিয়েছি, আর আমি কিন্তু জানতাম না যে মিম এই টাইপের কোনো ভিডিও আপলোড দেবে বা মিমের সাথে ওর সাথে মানে বাবুর সাথে যে কোনো সম্পর্ক আছে সেটাই আমরা জানতাম না, আমাদের ফ্যামিলির কেউ জানতো না। কারণ আমার ভিডিওতে কিন্তু আমি আপনাদের মোটামুটি অনেকবার বলেছি যে আসলে চাচাতো ভাই বোন কখনো মানে সম্ভবই না এটা, আর মামা কখনো বাবা হইতে পারে না, আমি এরকম কথাও বলেছি। তো এখন ওরা কি ভাইবা কি সিদ্ধান্ত নিছে আমি জানি না, বা আমার ফ্যামিলির কেউ জানে না, আমার ফ্যামিলির কেউ, মা ওইভাবে এখনও পর্যন্ত ভিডিও দেখছে কিনা আমি জানি না, কারণ আমার সাথে বাসার মানুষের সাথে কারোর সাথে ওইভাবে কোনো কথা হয় নাই, আমাকে কেউ কিছু বলেও নাই, মানে নর্মালি আগে যেমন ছিল এখনও তেমনই আছে। মানে এই বিষয়টা যে ওরা যে ভিডিও করে পাবলিশ করছে এটা আমি দেখেছি, আমি ঘরের কারোর সাথে ওইভাবে ডিসকাস করি নাই, কারণ আমার মনে হয় যে আকাশে চাঁদ উঠলে সবাই দেখে। তো যেহেতু আকাশে চাঁদ উঠেছে আপনারা সবাই দেখেছেন, কোনো না কোনো সময় মাও দেখবে বা পরিবারের সবাই দেখবে। তো দেখার পরে হচ্ছে কথোপকথন তো হবে, যাই হবে কিছু একটা হবে, যেটাই হবে সেটা তো অবশ্যই আপনারা জানতে পাবেন, কারণ আমরা কেউ কিন্তু আপনাদের ইসের বাইরে না, আমাদের পরিবারের মধ্যে বা আমাদের নিজেদের পার্সোনাল লাইফে যাই হয় টুকিটাকি আমরা আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা সাথে থাকলে আমরা এটাও শেয়ার করবো ইনশাল্লাহ। আসলে এখন আমরা যাই বলি না কেন, যাই ব্যাখ্যা দিই না কেন, সেটা আপনাদের কাছে মনে হবে যে আমরা মানে ই করতেছি, নাটক করতেছি। এসব এখানে আসলে নাটকের কিছুই নেই। প্রত্যেকটা মানুষ যখন অ্যাডাল্ট হয়ে যায়, যার যার নিজের লাইফের সিদ্ধান্ত কিন্তু সে সে নিজেই নেয়, মানে কারোর আশায় কিন্তু বসে থাকে না। তো ওরাও হচ্ছে বসে থাকে না, ওরা নিজেরা নিজেদের মতো করে সিদ্ধান্ত নিছে, ওরা কারোর কাছে পারমিশন নেয় নাই, কারোর কাছে জিজ্ঞেস করে নাই, ওরা ওদের মতো করে সিদ্ধান্ত নিছে, সেটা পাবলিশ করছে। সেটা নিয়ে আমার মানে আমার পার্সোনালি কোনো মাথা ব্যথা নেই। হ্যাঁ, আমার মাথা ব্যথা তখন হবে যখন আমার মা এটা নিয়ে কোনো এফেক্ট করবে বা এটা তা মা পর্যন্ত পৌঁছাবে।
তো সব কিছু মিলাইয়া আমার কাছে মনে হয়েছে যে আসলে এইটা নিয়ে আমার ওইভাবে কথা বলার কিছু নাই। হ্যাঁ, এর আগে কিন্তু আমি আপনাদের বলেছিলাম যে ওদের সম্পর্কটা নিয়ে আমার আমার চ্যানেল থেকে আমি একটা ভিডিও পোস্ট করব। তো সেই ভিডিওটা দেওয়ার আগেই কিন্তু ওরা ওদের সম্পর্কের কথা সামনে নিয়ে আসছে। তো এখন আমার মনে হয় যে আসলে এরপরে কিছু বলার থাকে না, এরপরে যে বলবে সে বোকামি করবে। আর আমার মনে হয় যে আর আমার মনে হয় যে আসলে এই মুহূর্তে আমার বোকামি করাটা উচিত হবে না। আর আমি এই বিষয়টা নিয়ে কথা বলার ওই ওই রকম কোনো রিজন এখনও পর্যন্ত দেখছি না। কারণ হচ্ছে মিমের কিন্তু একটা লাইফ আছে, আর মিমের হচ্ছে ফ্যামিলি আছে, মিমের বাবা মা আছে, মিমের বড় বোনরা আছে, বোনের হাজব্যান্ডরা আছে। মানে আমাদের থেকে ওদের গার্ডিয়ান লেভেল অনেক বেশি। হুম, কারণ হচ্ছে আমার আমার কিন্তু বাবা নাই, আপনারা জানেন। আমাদের ফ্যামিলিতে আমরা মাত্র তিন চারজন সদস্য।
আগে তো করতাম সিদ্ধ, তো সিদ্ধ করেন লাগে না, যদি সেমাই
হ্যাঁ, সেখানে মা আছে, আব্বা তো মারা গেছে, আমি আছি, আমার বড় ভাই আছে। তো আমার বড় ভাই যেহেতু অসুস্থ, ওইভাবে বড় ভাইরে কিন্তু কেউ মানে কেউ কি মানে কেউ ওইভাবে হয় না বড় বলে যে বড়র একটা ওই টাইপের কদর, এটা আমাদের ফ্যামিলিতে মানে আমার বড় ভাইয়ের বেলায় খুব খুব কম আছে।
হচ্ছে নুডলসের মতন আগে সিদ্ধ করতাম সেমাই।
তো সেই জন্য ওইভাবে প্রশ্ন করারও কেউ নাই, কারণ বাবা মারা যাওয়ার পরে কিন্তু বড় ভাই গার্ডিয়ান স্বরূপ থাকে। তো বড় ভাই গার্ডিয়ান স্বরূপ আছে, ঠিক আছে, সে ফ্যামিলি দেখতেছে, ফ্যামিলি যেভাবে করণীয় সেভাবে করতেছে, কিন্তু কতটা করতেছে বা তার সেই করাটারে কে কতটুকু মূল্যায়ন করতেছে। একটা মানুষ ততক্ষণই মূল্যায়ন পাবে যতক্ষণ আপনি তাকে মূল্যায়ন করবেন। তো এখন সেটা হচ্ছে সবার মূল্য দেওয়ার উপরে ডিপেন্ড করে যে কে কতটুকু মূল্য দিতে পারতেছে। এখন আমার মনে হইলো যে আসলে যেহেতু ওরা সব কিছু বলেই ফেলছে, আমি এক্সট্রা করে আর কি বলবো, আমার এক্সট্রা করে কিছু বলার নাই। আমি এখানে আমাদের বাসায় অনেক মেহমান এখনও পর্যন্ত আছে, আমার ফুফাতো ভাইরা আসছে, তারপর হচ্ছে আমার মামাতো ভাইয়েরা, মামাতো ভাই, মামাতো ভাইয়ের বউ, আরও ইত্যাদি ইত্যাদি অনেক মানুষ, ছোটো চাচি, ছোটো চাচির মেয়ে, তার বাচ্চা, অনেক মানুষ। আমরা প্রায় ঘরের মধ্যে বারো তেরো জন মানুষ আছি, সবাই এক সবাই একসাথে একত্রে আছি। তো ওইভাবেই মনে হয় যে মিলেমিশে থাকাটাই ভালো। আর এটা কতদূর কী হবে আমি জানি না, যাই হবে আপনারা জানতে পারবেন। যাই হোক, কথা না বাড়াই, ভিডিওটা কন্টিনিউ করেন। যারা এই ঝুরা সেমাইটা রান্না করতে পারেন না তারা ভিডিওটা দেখে শিখে নেবেন। আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও করছি, তো সাথেই থাকেন, দেখতে থাকেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন, সাথেই থাকবেন।
লেগে গেছে গা।
ভদ্রলোক ছিল তাই গেছে গা, আর তুমি অভদ্র, এই কারণে তুমি যাওয়ানোর চিন্তা ভাবনা করতেছো না।
আমি তো ভালো কাম ভালো কাম করতারি না।
লেগে আল্লাহ দেখেন আমারে।
আমার আব্বা ভালো মানুষ ছিল তাই চলে গেছে। তুমি
এ তুই আইসত কি লেগে হেনে?
তুমি যদি ভালো মানুষ হয়
হুম, দেহ দেহ লাগবো না, দেখতে লেগে আইসে দেউনি করে যে
দেখে শিখতেছে, আবার আবার হইলো মনে করো যে।
যারা পারবো হারাই দেখতে দেখতে হয় না, আর আমরাইছেন দেখতে দেহুন দেহুন।
একটা সেকেন্ড মোবাইলে নিয়ে একটা সামনে গেছে মোবাইল মোবাইল নিয়ে আইছি। ভিডিও করে দিয়া দিব। বাদশা ঘুমাবি, রাতের একটা বাজে। তুই কত সময় ঘুমাইছ, আর ঘুমাই গেল গা। তোর ঘুমায় না কিনলে যা। টিপ্পা দেবো বাবা, চুপ করে বলবি।
তো এই যে রান্না করার জন্য হইলো নিচে এটা কি এলা, দারচিনি, তেজপাতা, এলাচ দেওয়া লাগবে না?
এরা খায় আমার ঘরে লাগবে
বলছে এলাচ খায় না আমাদের ঘরে, তাই দিল না।
বাবু বিড়াল তো খায় না, এলাচ আনিও না আমরা
আমাদের ঘরে এলাচ নাই।
এলাচ দিন এলাচ আনিও না, নাই তিনটা আছে দিয়ে
হম, ধুইলেও না, দেখছেন আমার মা? আমি দিয়ে দিই সব ধুয়ে ধুয়ে বেশি
দেবো। ও মা যখন রাত দেখা হয়
আমার মা কবে রান্দা খাওয়াইলো? আমার মা তো কি জানি দুলুপি হইছে, রান্দা দিয়ে খাওয়াই আমার বাইরে বোন।
তো লবণ দেই না, তো চাষের বেলা একটু লাগবে, একটু দিয়ে দিই।
অল্প দিও, অল্প দিও, বেশি দিও না। তো আপনারা সবাই কিন্তু নোটিস করেন, হ্যাঁ, কি কি দেওয়া লাগে।
তেল দেন
তেল
তেল নাই
তেল নাই, এই এই তেল হইব না?
হইব ওখানে।
আচ্ছা, যাদের তেল দেওয়ার ইচ্ছা তারা তেল দিবেন, যাদের ঘি দেওয়ার ইচ্ছা তারা ঘি দিবেন, ঠিক আছে?
এটা রাঁধছিলাম ঘি দিয়ে, ঘি আসলে ফ্রিজে দেখো,
ঈদের দিন রাঁধছিলে ঘি দাও, এ লেগে ঈদের, এ লেগে ঈদের দি ভালো হয়নি।
ঘিও দিছি আবার
হুম।
ইয়ে ঘিও দিছি আবার তেল দিছি আছে।
তো এই যে এটা যখন সিদ্ধ করবেন তখন এই জিনিসটা নোটিস করবেন, এই দেখেন একদম ঝরঝরা, কিন্তু ভিতর এটা সিদ্ধ হয়ে গেছে, ভিতরে কোনো মাইস নাই আর কি। হ্যাঁ, এইটা এইটা খেয়াল রাখবেন তাহলে হবে। তো এইটা তেল দিয়ে দিতেছে, এই তেল গরম হয়ে গেছে।
মানে সবকিছু কিন্তু একবারেই দিয়ে দিতেছে, এমন না যে step by step R process by process দিতেছে। ওই যে কত চিনি দাও, জমের দাম দিতে দিতে
ওগুলো তো না দিলে কিছুই হয়নি, কম দিছিলাম তো কি
নাহলে ইয়ে না, একা খাইব না।
তাই না?
কুসুম ই কি করলাম লুসনি।
আর চিনিটা হচ্ছে যার যার পরিমাণ মতো, যে যে পরিমাণ খান ওই পরিমাণ দিয়েন। হ্যাঁ,
আমরা একটু চিনি বেশি লাগে,
আমরা একটু বেশি চিনি খাই।
বেশি না দিলে।
হ্যাঁ, মানে এটা যে অনেক কঠিন কোনো ব্যাপার তা না, রান্না করতে পারলে খুবই সোজা।
এত কঠিন করে ব্যাপার, এর লেগে রান্না খাওয়া না, বুঝছো? এর লেগে একটা বাজারে সেমাই রান্ধো, সেমাই রান্ধো, সেমাই রান্ধো, আমি খালি বাড়াই বাড়াই রাহি।
না, এটা তুমি ভুল বলতেছো মা, আমরা রান্না করতে পারি বিষয়টা এটা না, আমরা
বাগনা বউ ননাস আইব, বাগনা বউ আইব, দেখ যা একবারে রান্দা খাওয়া এমনি।
আচ্ছা বাড়ি ঘরে অনেক মেহমান আসবে, চলে আসবে কালকে ইনশাল্লাহ।
হ্যাঁ গো, খাবো বিকালে আর আহুক এক লগে রাখে দিবি না খাইছে তুই।
দেখেন এই যে এই যে যে পানিটা দেখতেছেন আপনারা, যে এই যে এটা নড়তেছে, এটা কিন্তু পুরোটাই চিনি। হ্যাঁ, কারণ আমরা কিন্তু পানিটা ছেঁকা ফেলাইছিলাম, আপনারা দেখছেন এটার মধ্যে কিন্তু কোনো পানি ছিলই না। এখন যে নড়াচড়া করতেছে এটা হচ্ছে চিনির সাহায্যে চিনিটা গলে গেছে না। এখন এটা
নারকেল ডালো।
আচ্ছা, এটা ও নারকেল দিতে হবে না, এটার মধ্যে নারকেল, সেই পানির মধ্যে আবার নারকেল দিয়ে দিতে হবে।
না না তুই
আর একটু হওয়ার পরে
হ্যাঁ,
এটা হলো মা, মার হলো নাম যে মায়ের আনতেছে, আসলে অরিজিনাল কামটা আমিই করছি, বুঝছেন?
হ্যাঁ একটা রান্দা সিরিয়াল আছে।
এই যে নারুন্ডি নাড়লাম এতক্ষণ তুরি, কারণ মারটা সে আমি দেখাইতেছি, কিন্তু আমারটা তো কেউ দেখলো না। সুপি সারা সবকিছু আমারই করতে হইলো, বুঝছেন? এই যে দেখতেছেন আপনারা কি আগে নাইকল দেখছিলেন কন? এই নাইকলটা আমি দিলাম, এটার এই জন্মের নারণ নাড়লাম, আগে কি পানি আসছিল, পানি ব্যাগ খসাইলাম, অথচ নিচে একটু লাগ দিয়ে দিই নাই, তাহলে কামড়ি কেটে গেছে, আমি গেছি না, তাহলে রান্ধনের ক্রেডিটটা কার? আমার।
হুম জমনের কে কি তুমি কি দেখবা একটু দেখা।
তুমি দেখবে বাবু, আমার শারিফা আম্মু দেখবে। তো এই হচ্ছে ঝুরা সেমাই, মানে রান্না করা কমপ্লিট হয়ে গেছে। যারা যারা রান্না করতে জানেন না তারা তারা আমার এই রান্নার ভিডিওটা দেখা পুরাটা শিখে নেবেন।
আর যারা জানেন তারা তো জানেনই, ওইভাবে তার কোনো কিছু বলারই রইলো না, যেহেতু সবাই জানেন, মানে যারা যারা জানেন তারা তারাই তো জানেন। আর আমাদের কিছু আত্মীয় স্বজন আছে যারা জানে না, যারা বলছে আমার এই ভিডিওটা পুরোটা দিতে, যাতে আমি শুরু থেকে শেষ পর্যন্ত দিই, তো তাদের জন্য হচ্ছে কি এই ভিডিওটা সবাই দেখে নেবেন। আহ, পুরো ভিডিও আমি খুব সুন্দর করে দিছি। আর রান্না কিন্তু আপনাদের মা ওই বা আন্টিরা করে নাই, আমি করছি, ঠিক আছে?
একবারে হাসা কথা।
আমি রান্নাটা করছি, মনে করেন সম্পূর্ণ সম্পূর্ণ ক্রেডিটটাই আমার, ঠিক আছে?
বলে মজা হবে না।
সবাই বলবেন কেমন হয়েছে রান্নাটা।
দেখে মনে হয় মজা নেই।
যে না
যে বললে গেছে গা।
ইস ইস কি করে কি করে।
এটা বলো, বললে না।